যাই, বুদ্ধিমতী মহিলার কথা বলি। যখন দেশ থেকে বেরিয়ে গেছেন, যখন পেয়ে গেলেন হাজেরাকে, যখন পেয়ে গেলেন, সারা হাজেরার সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালামের বিয়ে দিয়ে দিলেন। ওই যে জালেম শাসক ধরে ফেললো, এই ইতিহাস আপনারা জানেন, আমি ওদের বলতে যাচ্ছি না। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি, হজ সংক্রান্ত, হজের সাথে সম্পৃক্ত। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাচ্চা শিশু, দুগ্ধপোষ্য শিশু ইসমাইলকে রেখে চলে যাচ্ছেন। দেখেন, আর তার পিছনে চলছেন হাজারা, বলছেন আইনা তাযহাব ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন? ওয়াতারাকতানা, আর আপনি আমাদেরকে ছেড়ে যাচ্ছেন, এমন মিনাল ওয়াদি, এমন একটা উপত্যকা ছেড়ে যাচ্ছেন, লাইসালাহু আনিসুন ওয়ালা শাই, এখানে মানুষও নাই, কিছুই নেই, এখানে রেখে যাচ্ছেন কেন? বারবার বলছেন, কোনো জবাব দিচ্ছেন না। দেখেন পরীক্ষা কাকে বলে, আপনি কি পারবেন? আর একটু খেজুর রেখে গেছেন, জিরাফ শব্দ উল্লেখ করা হয়েছে, একটা থলে, তার মধ্যে কয়েকটা খেজুর আছে, ওয়া সুকাহুন ফিহিমা, তার মধ্যে শুধু পানি আছে একটু, আর কিছু নেই, রেখে চলে যাচ্ছেন। বারবার জিজ্ঞেস করতে উত্তর দিচ্ছেন না। পিছন থেকে বুদ্ধিমতী মহিলা হাজারা বলছেন, আমার আকাল্লাবি হাদা, হে ইব্রাহিম, আপনাকে কি আল্লাহ যাওয়ার জন্য নির্দেশ দান করেছেন? ঘাড় না ঘুরায় বললেন, নাম, জি আমাকে আল্লাহ নির্দেশ দান করেছেন, তাই চলে যাচ্ছি। একবারও তাকালেন না। কিন্তু দীর্ঘদিন চাওয়ার পর একটা সন্তান পেয়েছেন, সন্তানের মহব্বত বুকে নেই। যখন সানিয়া পর্বতের আড়ালে হয়ে গেলেন, তখন হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছিলেন সেদিন। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন বাচ্চাটাকে রেখে। যখন বললেন আল্লাহর নির্দেশে যাচ্ছি, তখন বুদ্ধিমতী মহিলা হাজারা বলছেন, ইদানলাম ইউদাইয়ুনা, যদি তাই হয় তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধ্বংস করবেন না। ওই ঈমান আমার স্ত্রী আপনার স্ত্রীর মধ্যে আছে? এক বছর জেলখানায় থেকে আসেন, প্রমাণ হবে আপনার স্ত্রী কেমন। না, যদি স্ত্রী হাজেরার মতো হয় তাহলে জন্ম হবে ইসমাইলের মতো সন্তান। কিন্তু ডিমান্ড নিয়ে তো বিয়ে করে নিয়ে আসছেন আপনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে মাস্টার্স করছে, মাথার চুলগুলো আগেই কাটা ছিল, জীবনে বুরকা চোখে দেখেনি। আপনি বেটার বউ করে নিয়ে এসেছেন, ও আপনার পরিবারকেও শেষ করবে, আপনার আত্মীয় স্বজনদেরকে শেষ করবে, আপনার এলাকাকেও শেষ করে দেবে ও। এই মহিলা খান্নাস মহিলা, জীবনে বুরকা পরেনি। আপনি একজন মহিলাকে নিয়ে আসেন দিনদার, ফাসফার বিজাতের দিন, দিনকে প্রাধান্য দেওয়ার মহিলাকে নিয়ে আসেন। বুদ্ধিমতী মহিলা না হলে হাজেরা কি এই কথা বলে? তাও তো একটা চাকরানি।
তার মধ্যে কত ঈমান জন্মেছিল। আপনি একটা চাকরানীকে বিয়ে করেন যদি দিনদার হয়, তার পেট থেকে ইসমাইল জন্ম হবে। এই বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করবেন। একজন তিতুমিরের জন্ম হলে এই বাংলাদেশ শিরিক বেদাতের গোষ্ঠী থাকবে না, তাওহীদ জন্ম নেবে ইনশাআল্লাহ। এটাই বাস্তবতা। কিন্তু না, আপনি কাকে নির্বাচন করছেন? প্রথম যদি জিজ্ঞেস করেন মেয়ে দেখতে গিয়ে, তুমি কোনোদিন শিক্ষা সফরে গিয়েছো বন্ধুদের সাথে? যদি বলে যে গিয়েছি, একবার গেলে ওই মেয়েকে আর বিয়ে করা যাবে না। আপনি জানেন না ওই মেয়ে কিভাবে গেছে তার বন্ধুদের সাথে। জিজ্ঞেস করবেন, তুমি কি দিবস পালন অনুষ্ঠানে যাও? পহেলা বৈশাখ সহ অসংখ্য দিবস পালন অনুষ্ঠান হয় না? এই বাংলাদেশে যে নগ্ন অনুষ্ঠান হয়, তার মধ্যে 14 ফেব্রুয়ারি তরুণরা নাম দিয়েছে ভালোবাসা দিবস। আসলে এটা ভালোবাসা দিবস? ওটা একটা বেশ্যা দিবস একটা, নাউজুবিল্লাহ। পহেলা ফাল্গুন নাম দিয়েছে বসন্ত বরণ, যে না, এখানে বসন্ত বরণ হয় না। সুন্দরী প্রতিযোগিতা দিবস, লাক্স প্রতিযোগিতা, চ্যানেল I প্রতিযোগিতা, ইত্যাদি জঘন্য নোংরামি লুচ্চাপনা যে অনুষ্ঠানগুলো হয়, এই অনুষ্ঠানে যদি আপনার মেয়ে অংশগ্রহণ করে, আপনার তাহাজ্জুদ পড়ে 5 পয়সা দাম নাই আপনার। আপনি বসে বসে দোয়া করছেন, মেয়ে জাফলং গেছে, আল্লাহ সহি সালামত তুমি ফিরে নিয়ে আসো, মেয়ের সাথে কেউ নাই। এবাদত আল্লাহর সঙ্গে ভণ্ডামি। মেয়েকে আপনি পড়াশোনা করেন, আপত্তি নেই, নিজে দেখাশোনা করে পড়াশোনা করান। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, আপনি ঢাকায় বসে আছেন, আপনার মেয়ের প্রতি এতই বিশ্বাস, মেয়ে যেন ফেরেশতা, পহেলা বৈশাখে কোথায় গিয়েছিল খোঁজ রাখেন না আপনি, আর দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ যেন আমার সন্তানটা ইসমাইলের মতো হয়। কোনোদিন হবে? কোনোদিনই হবে না। আপনাকে ওই রকম মেয়ে দেখে বিবাহ করতে হবে। আর আপনার স্ত্রীকে শাসন করবেন কি করে? কারণ যে খাটে ঘুমান ওই খাটটাও আপনার শ্বশুরের দেওয়া, যে গাড়িতে চড়ে অফিসে যান সেই গাড়িও হলো শ্বশুরের, যে ফ্রিজের ঠান্ডা পানি খান সেটাও হলো শ্বশুরের দেওয়া, যে টিভি দেখে আত্মতৃপ্তি অর্জন করেন 32 ইঞ্চি টিভি সেটাও শ্বশুরের দেওয়া। যদি বলো তুমি কোথায় যাও, মানে তোমার অনুমতি নিতে হবে বাড়ি থেকে যাওয়ার জন্য, আপনার পরিবার শেষ, দুনিয়াতেও জাহান্নামে, কিয়ামতের মাঠেও জাহান্নামে, উপায় নেই। অতএব আমি এখানে উদাহরণ দিতে গেছিলাম, বুদ্ধিমতী মহিলা।